Good evening. তো আজকে এখান থেকে ব্লগ শুরু করছি। আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো, সুস্থ আছো। বেরিয়েছিলাম, অনেকগুলো কাজ ছিল, সেগুলো করলাম। আর আজকে সন্ধেবেলা এনেছি একটু চিকেন রোল। ওই দেখো এখানে চিকেন রোলটা রয়েছে। আর এই দোকানের চিকেন রোলটা না বেশ ভালো খেতে, আমি খুলে দেখাচ্ছি তোমাদের। 40 টাকা করে নিল। আর এখানে বসেছে চা। তো চলো চাটা হোক। তো এইটা হচ্ছে আমাদের আজকে সন্ধেবেলা এগরোল, চিকেন রোল আর কি এগুলো। আর ভালো খেতে বলো,
খুব ভালো,
এই দোকানে কিন্তু বেশ ভালো পাওয়া যায়। আমি পুজোর সময় একবারই খেয়েছিলাম। তো এই যে আমারটাও নিয়ে নিয়েছি।
বেশ ভালো।
তাতেই কেমন দারুণ। তো বসে গেছে চা, এখন চাটা হোক। পুজোর সময় যখন ওই ঠাকুর দেখতে যাওয়া হয়েছিল তখন আমরা সবাই মিলে, আমরা বলতে অনেকে ছিল, তো সেখান এই রেস্টুরেন্ট থেকে প্রথমটা খেয়েছিলাম। রেস্টুরেন্ট মানে ছোট, কিন্তু স্বাদটা বেশ ভালো। মানে হাত মানে কিছুটা আছে না, কারিগরের উপরও ডিপেন্ড করে খাবারটা কেমন হবে যে রান্না করছে। তো যাই হোক, চলো খেয়ে নি রোলটা, অনেকদিন পর চিকেন রোল খাবো।
আজ প্রায় 10 বছর হয়ে গেছে এই হোস্টেলটায়। তার ফলে এবং স্যালাইন ওয়েদারে হোস্টেলের জিনিসপত্রগুলো না মানে বিশেষ করে দেওয়াল বা রং এগুলো আস্তে আস্তে অনেকটাই খারাপ হয়ে গেছে। এখন এটাকে ঠিক না করলে না আবার পুনরায় নতুন জায়গায় ফিরিয়ে আনা যাবে না। সেজন্য সরকার থেকে অ্যালটমেন্ট দিয়েছে যে কাজটা করিয়ে নেবার জন্য। আমি কয়েকটা জায়গা দেখাচ্ছি বাইরে থেকে, তাহলে তোমরা বুঝতে পারবে যে রিপেয়ারিং বা রং করার কি প্রয়োজনীয়তা। দেওয়ালগুলো দেখো, এখানে নোনা ধরে খানিকটা খুলে খুলে গেছে, রঙের অবস্থা খুবই ফেড করে গেছে, তবুও অনেক দিন হয়ে গেছে এরকম ফেড করে রংটা হয়ে গেছে। কিছু কিছু জায়গায় দেখো হালকা ফাটল ধরেছে। হ্যাঁ, এছাড়াও বেশ কিছু জায়গায় ঘরের ভিতরেও আছে যেখানে ড্যামেজ রয়েছে, হ্যাঁ, ক্লিনিংয়ের প্রয়োজন আছে বা অন্যান্য জিনিসগুলোকে রিপেয়ারিং করার প্রয়োজন আছে। হ্যাঁ, জানলাগুলো আমাদের এরকম আছে, এগুলোকে আবার রং করা বা ঠিকঠাক করার একটু দরকার আছে, এগুলো আছে আর কি। আমাদের হোস্টেলটা ডিএসডি এর জাহাজ বাড়ির ঠিক উল্টো দিকে। এই জায়গাটা ভীষণ সরগরম, দেখতেই পাচ্ছ তোমরা। এটা ছাদের থেকে তুলেছি। ছাদে গিয়েছিলাম একটা কাজে, আসলে এসির যে আউটার ইয়েগুলো থাকে, মেশিনগুলো, সেইগুলোকে ছাদে এবারে সেটিং করা হচ্ছে, নইলে ওগুলোকে ক্লিন করতে খুব অসুবিধা হচ্ছিলো। আর এখান থেকে সমুদ্র দেখতে পাওয়া যাচ্ছে, ওই যে সমুদ্র। আর এইটুকু রাস্তা গেলেই সমুদ্র পড়ে যায়। আমার কাজ প্রায় শেষ হয়ে এসছে। সময় তোমাদেরকে একবার জাস্ট পুরোটা দেখাচ্ছি ঘুরিয়ে। আর বাগানটা ভারী সুন্দর, সেটা আমাদের যারা স্টাফ আছে ওদেরই কৃতিত্ব। আর সবাই মিলে কাজ করেছে বলেই খানিকটা এখনও পর্যন্ত যতটুকু আছে, যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ওদেরই কৃতিত্ব। বাগানটাও ওরাই সুন্দর করে রেখেছে। একটু রিপেয়ারিং করে নিলে এই জিনিসটাই আবার নতুনভাবে সুন্দরভাবে সেজে উঠবে। আর কয়েকটা দিন শুধু অপেক্ষা করতে হবে এটাকে ঠিক করার জন্য।
তো এখন বাজে হচ্ছে 10:30 রাত্রে। এখন আজকে যেহেতু রবিবার, আজকে অনেকগুলো জিনিস নিয়ে তো ব্যস্ত ছিলাম। তো যাই হোক, এখন রাত্রে রান্না হয়েছে কি সেটা তোমাদের সাথে আগে শেয়ার করিনি। আর কালকে একটু বেরোবার ব্যাপার আছে, বেরোবার বলতে যে কয়েকটা কাজ আছে, সেই কাজগুলো শেষ করতে হবে। আর এখানে কিন্তু হঠাৎ করে কেমন একটা গরম পড়েছে, কিন্তু তার সাথে একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে। আর এই দেখো ফ্যান তো খুলে নিয়ে চলে গেছে, কারণ ফ্যানে এমন একটা আওয়াজ হচ্ছিল না, সে চিচি করে ভয় লাগছিল, মনে হচ্ছিলো যেন মাথার উপর না পড়ে। তো চলো রাত্রে কি রান্না হয়েছে দেখাই। তো রাত্রে এখানে হয়েছে তড়কা, আর আছে পরোটা, আর শসাটা কাটবো। আর এখানে আছে দেখো আলু ভুজিয়া, আলু ভুজিয়া মানে ডিম দিয়ে ভেজেছি, আর অমলেট, কারণ তাথইয়ের একটু অমলেটটা আলাদাই রেখেছি। আর এর মধ্যে না কোনো টমেটো সস দিইনি। আলু ভুজিয়াতে একটু টমেটো সস দিলে ভালো লাগে, কিন্তু সবসময় আবার ওই সসের একই প্রণালী বারবার রিপিট করলে সেটাও একটা মুখটা যেন একই রকম হয়ে যায়। তো মাঝে মধ্যে এরকমও ঠিক আছে। তবে দেখি এর মধ্যে যদি পারি একদিন একটু আলুর পরোটা করব, করে একটু ইচ্ছা আছে করার। কারণ সেই যে সময় পাহাড়ি এলাকায় যায় একবার গেছিলাম, এত সুন্দর আলু পরোটা করেছিল না কি বলবো তোমাদের, সেইটা খুব ভালো লেগেছিলো। তো অনেক সময় ইচ্ছা হয় পাহাড়ে গিয়ে বেশ ঠান্ডা ওয়েদারে একটু বেশ আলুর পরোটা বসে খাবো। কি
আলুর পরোটার সঙ্গে তখন যেটা খেতে দিয়েছিল সেটা হচ্ছে ডিমের ভুজিয়া। টোটালটা ডিম দিয়ে খুব সুন্দর করে বানিয়েছিল। যাই হোক, সেটা আজ নয়, বহু বছর আগের ঘটনা, যে ঘটনাটা তুমি বলছো। হুম
তবে তা একবার যাওয়ার ইচ্ছা আছে, জানি না না হলেও কোথাও একটা তো হবেই।
হুম।
তবে পাহাড়ি এলাকায় কী বলতো, একটা জিনিস কিন্তু কমন, সেটা হচ্ছে মোমো। বৃষ্টি হচ্ছে, এখন বাজে 9টা, সকালের দিকটা বোঝা যাচ্ছিল না 9টা বাজে, পুরো অন্ধকার হয়ে গেছিলো, মনে হচ্ছিল একেবারে হয় 4:30 5টা এরকম বাজে, এত অন্ধকার,
আমার তো হয়েছিল রাত্রেবেলা 11টা বাজে সব বাজে।
এত বাজে। চল চল ভেতরে চল, বিদ্যুৎ চমকা। তো বাজে এখন 1:30, এখন কিছু জামা কাপড় ড্রাই করে নিয়েছি, চলো এবার এগুলো মেলে দেবো কিছুটা কিছুটা করে। আর সকাল থেকে আজকে যা বৃষ্টি হলো যে কিছুটা ড্রাই করা হয়েছে। চলো তোমাদের গাছের অবস্থা দেখা। আজকে না গাছগুলোর অদ্ভুত ব্যাপার হচ্ছে, তো গাছের পাতাটা যেভাবে হয়েছে আমার একটু বেশ ভালোই লাগে, কিছু সময় দেখলে এগুলো ভালো লাগে। দেখো এই গাছটার অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো, জবা গাছটা। তো স্যার ডালগুলো ছেঁটে দেওয়ার পরে বললো দাঁড়াও ডাল ছেঁটে দিই, তাহলে কিছুটা পাতা মানে ভালো পজিশনটা আসতে পারে। তো দেখো পুরো গাছটার চেহারাই পাল্টে গেছে, একদম মরা গাছের মতো হয়ে গেছিলো। তো সেই গাছটার অবস্থা দেখো এখন। তো।
কিছু ক্ষেত্রে আমরা আশা একদম ছেড়ে দিই যে বোধহয় আর কিছু হওয়ার নেই, তবে ওই শেষ টাইমের আগেও বা হওয়ার নেই ভাবনাটার আগেও বোধহয় একটা হওয়ার চান্স থাকে। তো যাই হোক, না হলে কিছু করার নেই, কিন্তু হওয়ার চান্সটা সেই মুহূর্তটার জন্য বোধহয় ওয়েট করাটা দরকার। এটা একটা শিক্ষা। যাই হোক, আজকে চলো রান্না কি হয়েছে তোমাদের দেখাই। আজকে যেহেতু সোমবার, নিরামিষ রান্না হালকা কিছুই করেছি। পনিরটা কালকে এনেছিলাম সকালে, সকালে বলতে পরের দিকে বেরিয়েছিলাম 11টার পরে। আর সব সময় যে ভিডিও সেইভাবে করতে পারছি তাও না, যতটুকু পারছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব, কারণ এটাই তো নিয়ম। এর বাইরে কিছু চেষ্টা করতে পারছি না, যদি করতে পারি অবশ্যই তোমরা একটু সাথে থেকো। জানি অনেকে আছো সাথে, কিন্তু যদি তোমরা সেইভাবে একটু সাথে থাকার মতো, মানে আমি বলতে চাইছি যে একটু যদি লাইক করো, ভিডিওটা একটু দেখো, তাহলে ভিডিওটা কিছুটা হলেও অনেকের কাছে একটু পৌঁছানোর সুযোগ থাকে। আর অবশ্যই এটা আমার ব্যক্তিগত অনুরোধ, এটা তোমরা নাই শুনতে পারো, কারণ জোর করে কোনো কিছু হয় না। তবু একটা অনুরোধ আছে, থাকবে। যেহেতু তোমরা পরিবারের সদস্য হয়েছো, সেই পরিবারের কাছেই অনুরোধটা রাখার আর্জি জানালাম। তো চলো কি রান্না হয়েছে দেখাই। আজকে করেছি ডাল, ডালের সাথে পনির দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি। ডালটার কি দেখাবো, এই তো এই যে হয়েছে ডাল, মটর ডাল, আর এখানে আছে পনির দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি। পটল দেন আর একটু কুমড়ো দেন।
পটল, কুমড়ো আর
আর কি আছে?
এঁচোড় আছে, ঢ্যাঁড়স আছে।
এঁচোড় কাটা এঁচোড় নিয়ে এসছেন?
না, ফাঁক, ছোটো ফাঁক।
আর শাক কি এনেছেন?
শাক, লাল শাক আছে।
অল্প দেন। দাঁড়ান, আমার ব্যাগটা আবার ইয়ে আছে। এই কুমড়োটা বেশ ভালো। আর ওল এনেছেন নাকি? ওল আনেননি? ওল উঠছে না দাদা? পটল দেন।
পটল আছে কত করে?
তোমরা তো সবাই জানো যে লোকসভার ভোট ডিক্লেয়ার হয়ে গেছে। আমাদের এখানে সবচেয়ে বড় যেটা মানে সমস্যা সেটা হচ্ছে এখন তো ইয়ার এন্ডিং চলছে, এটা ইয়ার এন্ডিং, প্রত্যেকের একটা চাপ থাকে, তার সঙ্গে এই লোকসভা ভোটটা যুক্ত হয়ে গেছে। আর এখানে মানে আমরা যে লোকসভা কেন্দ্রে ভোট করাবো সেটা হবে হচ্ছে 25শে মে, মানে আজ থেকে 2 মাস পরে। মানে টানা এই টাইমটায় সবাইকে কাজ করতে হবে। এই হচ্ছে অবস্থা। সে করতে হবে, ইলেকশনের কাজ তো করতেই হয়। আর আমাদের ব্লগটা যদি কিছু ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার করে দিও, আর একটু কমেন্টস করো। আর পরের দিন একটা নতুন ব্লগ নিয়ে উপস্থিত হব। Good night.